নদী পার হওয়ার সময় ছিল না জল, হঠাৎ কি করে এলো জল দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। সত্যি অবাক লাগার বিষয়, কেন এলো জল হঠাৎ? আমরা যখন এপার থেকে ওপার যাই ছিল না জল, শুকনো ছিল, কিন্তু হঠাৎ কেন জল এলো ফট করে? পুরো বিস্তারিত জানতে হলে ভিডিওটা দেখো।
Guys, welcome back to our channel Raj26 VLOG. আজকের ব্লগে তোমাদের দেখাবো, আজ আমরা এই মুহূর্তে আছি বারোবিশাতে, বারোবিশা চৌপতি। তো আজ আমরা যাব কলেজ ইউনিটের সকলেই মিলে ধূমপাড়া পিকনিক স্পট। সেটা হচ্ছে bhutan যাওয়ার আগে পরে ধূমপাড়া পিকনিক স্পট, নতুন স্পট যদিও। তো প্রচুর লোক আমরা যাচ্ছি এবং খুব আনন্দ হবে। এই ভিডিওটা ধামাকাদার হতে চলেছে। আজকে তোমাদের ধূমপাড়া পিকনিক স্পটটা দেখাবো। আমরা এই মুহূর্তে আছি বারোবিশা চৌপতি। কি করে যেতে হয়, কি কি রয়েছে ভেতরে, কেমন সুন্দরভাবে সাজানো রয়েছে সেই স্পটটা তোমাদের অতি অবশ্যই দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই হলো আমাদের বারোবিশা চৌপতি। আমরা বাসের জন্য অপেক্ষা করছি, কারণ সকলেই আসছে কামাখ্যাগুড়ি থেকে, কলেজের সামন থেকেই সবাই আসবে। আমরা অনেক দূর যাওয়ার পর নিউল্যান্ডস চা বাগান প্রায় আমরা পেয়ে গেছি। এখান থেকে আমরা ভিডিও চালু করলাম, কারণ তার আগে আমরা সবার সাথে দেখা সাক্ষাৎ করলাম, সেই কারণে আগে ভিডিওটা আমরা ঠিক করতে পারিনি। আমরা গল্পের তালে সবাই মগ্ন ছিলাম। তাই আমরা পেয়েছি কুমারগ্রাম নিউল্যান্ডস চা বাগান। সেই চা বাগান পেরিয়েই কিছুটা দূরেই সেই স্পট। আমরা যাচ্ছি সকলে মিলে ধুমপাড়া, বারোবিশা থেকে কাছেই, এত দূর না, bhutan যাওয়ার আগে পরে। দুর্দান্ত ভালো স্পট সবাই বলে, তবে আমরা যাচ্ছি, তোমাদের অতি অবশ্যই দেখাবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো এবং তার পাশাপাশি ধূমপাড়া পিকনিক স্পটটাও তোমরা দেখে নাও। আমরা কি কি রান্না করি, কোথায় রান্না করি, কি কি রয়েছে ওখানে, তোমাদের সব কিছু দেখাবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ঘন সবুজ চা বাগানের মাঝখান দিয়ে সেই রাস্তা দুর্দান্ত লাগছে। আমরা বাসে যাচ্ছি সবাই মিলে, সেই চা বাগান দেখতে দেখতে আমরা ঠিক চলে যাব স্পটে। তো খুব ভালোই লাগছে চা বাগানের মাঝখান দিয়ে যখন বাসটা যাচ্ছিল। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তোমাদের একটাই রিকোয়েস্ট, তোমাদের আজ দেখাবো ধূমপাড়া পিকনিক স্পট।
আমরা এইমাত্র স্পটে পৌঁছালাম। তো তোমাদের অবশ্যই স্পটটা ভালো করে দেখাবো এবং স্পটে অনেক লোকই রয়েছে, তো তোমাদের পুরো স্পটটা দেখাবো। তো স্পটটা তোমরা দেখে নাও, তারপর পুরো স্পটটা ঘুরে তোমাদের অবশ্যই দেখাবো। স্পটে আসার সঙ্গে সঙ্গে আমরা নদীতে নামলাম। আমরা নদীতে যখন এপার থেকে ওপারে যাই তখন কোনো জল ছিল না। তো এইমাত্র মোটামুটি 10 মিনিট বাদে আমরা ঘুরে আসলাম। ঘুরে আসার সঙ্গে সঙ্গেই এখানে জল চলে এলো। তার মানে আমরা যখন এদিকে বেরোই তখন কোনো জল ছিল না, এইমাত্র আমরা দেখছি পুরো জল আসছে। তো তোমাদের অবশ্যই দেখাবো হট করে জল আসার কারণটা কি। bhutan থেকে হয়তো জল ছাড়া হয়েছে, সেই কারণে এখানে এত জল। তোমাদের স্পটটা তো অবশ্যই দেখাবো, তার পাশাপাশি তোমাদের দেখাই হট করে এত জল কি করে এলো।
আমরা ঠিক এটার উপর দিয়েই এপার থেকে ওপার যখন যাই এক ফোঁটা জলও ছিল না। আমরা ওপার থেকে কিছুটা ঘুরে আসার পর দেখি প্রচুর জল হয়ে গিয়েছে। তার মানে ভাবলাম হয়তো bhutan থেকে জল ছাড়া হয়েছে, সেই কারণেই এদিকে জল আসছে। সত্যি বিষয়টা খুব অবাক লাগলো সবারই। এপার থেকে ওপারে যাওয়ার জন্য এই যে রয়েছে নৌকা, তার ভাড়া পড়ে 10 টাকা। এপার থেকে ওপারে আপ ডাউন মিলে 10 টাকা একজনের। তো আমরা যখন আসি তখনও এই নদীতে জল কম ছিল, তারপর ভালোই জল বাড়লো এবং জল খুব ঠান্ডা। আমরা এই জল দিয়ে হাত মুখ ধোয়ার পর আমাদের ঠোঁট ফেটে গিয়েছিল। জলটা খুবই ঠান্ডা, হয়তো ঝর্ণার জল বা পাহাড়ের জল, সেই কারণেই খুব ঠান্ডা। তো তোমরা দেখতে পারছো কত সুন্দর জলের ব্যবস্থা রয়েছে। পিকনিক খেতে হলে কোনো কিছু জলের প্রয়োজন অবশ্যই আছে, তাই এখানে জলের খুব কোনো অভাব নেই আর কি। চলো একটু চারপাশটা ঘুরে দেখে নিই কী কী রয়েছে, কেমন দেখতে রয়েছে। এবার তোমাদের দেখাবো আমাদের রান্নাবান্না কি হচ্ছে এবং কোথায় হচ্ছে। নদীর পাশেই আমরা রান্নার ব্যবস্থা করেছি, কারণ জলের প্রয়োজন অতি অবশ্যই আছে, সেই কারণেই আমাদের রান্নাবান্না এখানে হবে। আর এখানে হচ্ছে কিছু জিনিস ধোয়ার রয়েছে বাকি। এখানে আমাদের কিছু জিনিস ধোয়াধুয়ি হচ্ছে এবং আমাদের গাড়িটা এখানেই রয়েছে। এবং আমাদের রান্নাটা হচ্ছে ঠিক নদীটার পাশে, কারণ কিছু জিনিস ধোয়ার প্রয়োজন আছে, মাছ, মাংস এবং চাল সব কিছুই ধোয়ার প্রয়োজন আছে, তাই আমরা পাশাপাশি রান্নাটা করছি। তারপর এখানে দাদারা শসা কাটছে, এখানে মাংস হচ্ছে। চলো সবাই মিলে একটু ডান্স করা যাক। পিকনিক যাব, ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব, টিফিন খাবো, সব কিছু করব, কিন্তু ডান্স করব না তা কখনো হয়? পিকনিক গিয়ে বন্ধু বান্ধব, ভাই বোন, দাদাদের সাথে একটু ডান্স না করলে ভালোই লাগে না। বাঙালির কথায় পেটের ভাত হজম হয় না, তাই একটু ডান্স করতে হবে। তো চলো একটু আনন্দ করা যাক।
সত্যি বলতে কাছের মধ্যে একটি এত সুন্দর ভালো পরিবেশ এবং ভালো একটি পিকনিক স্পট খুব ভালো আমাদের লেগেছে, কারণ এতটা ভিড় হয় না যদিও, তবে ভিড় না হওয়ার কারণেই আমাদের ভালোটা বেশি লেগেছে। কারণ ভিড় কম থাকলে পরিবেশ শান্ত থাকে, এলাকা শান্ত থাকে, জায়গা পরিচ্ছন্ন থাকে। তাই আমাদের খুব ভালো লেগেছে সকলেরই স্পটটি। আমরা সারাদিন এখানে কাটিয়েছিলাম, সন্ধ্যায় আমরা ব্যাক করেছি। খাওয়া দাওয়া করার পর আমরা সবাই মিলে এখানে বসে গেলাম আগুন নিয়ে। আগুন তাপাতে হয়েছিল একটু, কারণ খুব ঠান্ডা। আমরা ফিরতে ফিরতে একটু লেট হয়েছিল, কেননা সব জিনিসপত্র গুছিয়ে আমরা বের হয়েছি। প্রায় সন্ধ্যা হয়েই গেছে, তোমরা হয়তো বুঝতে পারছো। তাই আমরা খাওয়া দাওয়া করে সবার একটু ঠান্ডা লেগেছিলো, সেই কারণে আমরা এখানে একটু আগুন জ্বালানো হয়েছিল। সবাই একটু আগুন তাপানোর পর আমরা ওখান থেকে রওনা দিয়েছি। আমাদের ব্লগটা আজকে এখানে শেষ করতে যাচ্ছি। সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অতি অবশ্যই করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।